নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধু, পুরানো বন্ধু যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আপনারা করে নিন। এখন শুরু করি ভিডিওটা। দেখুন, এটা হলো আমার ছোটো সাইজের আলামুন্ডা। প্রচুর ফুল ফুটে, একদম গাছ ভর্তি হয়ে থাকে ফুল। প্রত্যেকটা আগায় আগায় দেখুন কলি ভর্তি, এই যে ভর্তি। আজকে পুজোর জন্যে ফুল পাড়া হয়ে গেছে, তার জন্য দেখাতে পাচ্ছি না। এই দেখুন প্রচুর কলি, এই দেখুন কলি, এই যে কলি এখানেও আছে ভর্তি গাছের মধ্যে। এই ফুল প্রচুর ফুটে। বড় আলামুন্ডাটা আছে আমার, এত ফুটে না, কিন্তু এটার থেকে এই ছোটো সাইজের আলামুন্ডাটায় প্রচুর ফুল ফুটে। এত বেশি কেয়ার করতে হয় না, অল্প মাটিটা কুড়ে অল্প কলার তরল সারটা একটু চা পাতা দিয়ে দিলেই ওরা বছরের পর বছর ফুল দিয়ে যায়। দেখুন আমার প্যাকেটের মধ্যে আছে, আজকে এক বছর যাবৎ প্যাকেটের মধ্যে আছে, দিব্যি চলছে। এটা একটা আটার প্যাকেট, আটার প্যাকেটগুলোর মধ্যে আপনারাও লাগাতে পারেন, বেশ ভারী থাকে প্যাকেটগুলো। এটা অ্যামাজনের প্যাকেট, ফেলে দেবেন না আপনারা, এগুলোর মধ্যেও গাছ করতে পারেন। এই যে এটা আমার একটা ডাব্বার মধ্যে, এটার মধ্যেও প্রচুর ফুল ফুটে। এখন আমি টবে বসাতে পারছি না, বাড়িতে রাজমিস্ত্রির কাম হচ্ছে, টবগুলো কোথায় যাবে, কোথায় থাকবে, পড়ে যাবে, ভেঙে যাবে, এর জন্যে আমি নিতে পারছি না। বাড়িতে বাগানটা আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, সব টব, ফুলের গাছ সব এক জায়গার মধ্যে এলোমেলো হয়ে আছে। রাজমিস্ত্রির কাম শেষ হলে, রাজমিস্ত্রির কাজটা যদি শেষ হয়ে যায় তখন আপনাদেরকে আমি পুরো বাগানটা দেখাতে পারবো, সুন্দর করে দেখাতেও পারছি না। এই দেখুন এখানের মধ্যে কলার খোসার তরল সার। আমার এখানে শিকড়টা বেরিয়ে গেছে, এরকম শিকড়টা বেরিয়ে গেলে রোদ্দুর লাগে, রোদ্দুর লাগলে ভীষণ গরম, ভীষণ রোদ্দুর উঠে গাছটা ঝিমিয়ে যায়। তার জন্যে এই যে এরকম মাটি নিয়ে নেবেন, নিয়ে শিকড়টা ঢেকে দেবেন, এইভাবে এইভাবে দিয়ে দেবেন, মাটি দিয়ে শিকড়টা ঢেকে দিবেন, তাহলে ডাইরেক্ট শিকড়ের মধ্যে রোদ্দুর লাগবে না। শিকড় গরম হয়ে গেলে গাছটা নষ্ট হয়ে যাবে, গাছটা হেলদি থাকবে না, পাতাগুলো হলুদ হয়ে যাবে।
এই প্যাকেটগুলো এক বছর যায়, এক বছর পর পর প্যাকেটগুলো পাল্টিয়ে দিলে সুন্দর এগুলোর মধ্যে ভালো গাছ হয়, ফুলও ফুটে, প্যাকেটগুলো নষ্টও হয় না। দেখুন পাখিগুলো, এগুলো আমার বাগানের শোভা বাড়ায়। কি সুন্দর ওরা সারা দিন ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। আর ফুল বাগানে যদি পাখি না থাকে তাহলে বাগানটা অধুরা থেকে যায়। সারা দিন ডাকতে থাকে, আর এইভাবে বাগানের মধ্যে থাকে ওরা। চলুন তাহলে দেখাই এখন তরল সারটা দেওয়া। এগুলো জৈব সার, একটু বেশি পড়ে গেলেও কিচ্ছু হবে না, কারণ জল মেশানো আছে। অল্প অল্প করে দিয়ে দেব। এখানে কাঁচা কলার খোসাও আছে, পাকা কলার খোসাও আছে। আপনারা কাঁচা কলার খোসা ফেলে দেবেন না। কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে। গাছের জন্যে কলি আনতে ভীষণ সাহায্য করে। যে গাছে কলি আসে না সেই গাছে কলার খোসার লিকুইড এই সারটা দিলে, তরল সারটা দিলে যে গাছে কলি আসে না, ফুল ফুটে না, সেই গাছেও এসে যাবে। আর এটা হলো চা পাতা। চা পাতার গুঁড়ো এইভাবে চারোদিকে এর দিয়ে দেবেন। চা পাতির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা গাছের পাতাকে সবুজ রাখে। নাইট্রোজেন থাকার ফলে পাতাগুলো হেলদি থাকে। আর ডিমের খোসা অল্প অল্প করে ছিটিয়ে দেবেন। ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, শিকড় বৃদ্ধি করতে সাহায্য করে। আমার এখানে ডিমের খোসা দেওয়া আছে আগের থেকে, এখন আর দেখালাম না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা সবাই, আবার বলছি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।